আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। নদী পার করতে গিয়ে অঘটন। বাঘা শেরখান সড়কের রুকনি নদীতে পড়ে গেল যাত্রীবাহী অটোরিকশা। বাঁশের সাঁকো দিয়ে নদী পার করতে গিয়ে ঘটে গেল অঘটন। সাঁকো পার হয়ে নদীর তীরে ঢালু জায়গা উঠতে গিয়ে পিকআপ ভেঙে গেলে ব্যাক ডাউন দিয়ে নদীতে পড়ে যায় অটোরিকশা। অবশ্য এ ঘটনায় কেউই হতাহত হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাজগোবিন্দপুরের দিক থেকে ভাগাবাজার অভিমুখে আসা যাত্রীবাহী অটোরিকশাটি কাঠ ও বাঁশের সেতু দিয়ে নদী পার করে ভাগাবাজার প্রান্তে নদীর তীরে ঢালু জায়গা উঠছিল। এক সময় গাড়িটির পিকআপ ভেঙে যায়। এতে ব্যাকডাউন দিয়ে সোজা গাড়িটি নদীতে গিয়ে পড়ে। গাড়িতে চালক ও একজন বিকলাঙ্গ ব্যক্তি ছিলেন। স্থানীয় মানুষ তাৎক্ষণিক দুইজনকে উদ্ধার করেন। এ ঘটনায় চালক ও যাত্রী কেউই তেমন হতাহত হয়নি। উল্লেখ্য, গত 13 সেপ্টেম্বর রাত 8টা 15 মিনিটে ওভারলোডের তিনটি গাড়ি একসাথে সেতুর উপর উঠে গেলে অতিরিক্ত ভার বহন করতে না পেরে ভেঙে পড়ে বাঘা শেরখান সড়কের উপর থাকা পাকা সেতুটি। চরম দুর্ভোগে পড়েন লক্ষাধিক মানুষ। বিভাগের পক্ষ থেকে অপরিকল্পিতভাবে নির্মাণ করা হয় বাঁশের দুই দুইটি সাঁকো। তবে নদীর স্রোতে তলিয়ে যায় সেগুলো। পায়ে হেঁটে চলাচলের জন্য সর্বশেষ একটি সাঁকো নির্মাণ করা হয়েছিল, যা দিয়ে ঝুঁকিপূর্ণভাবে চলাচল করছেন মানুষ। ভেঙে যাওয়া সেতুর স্থল থেকে 500 মিটার দূরত্বে কাঠ ও বাঁশ দিয়ে হালকা বাহন পারাপারের জন্য আরেকটি সেতু নির্মাণ করে দেয় বিভাগ। নির্মাণের সময় থেকেই দুর্ঘটনার আশঙ্কা করছিলেন মানুষ। অপরিকল্পিত নির্মাণের বিরুদ্ধে প্রতিবাদও সাব্যস্ত করেন মানুষ। কেউ শুনেনি কারো কথা। অবশেষে আশঙ্কা সত্যি প্রমাণিত করে অপরিকল্পিত কাঠ ও বাঁশের সেতুটি পার করতে গিয়ে নদীতে পড়ে গেল যাত্রীবাহী অটোরিকশা। সৌভাগ্যবশত এ যাত্রায় কারোর প্রাণহানি ঘটেনি। সেতুটি দিয়ে যেভাবে ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে, এতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা সংঘটিত হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন নিত্যযাত্রী সহ।
ভাগাবাজার ব্রিজের নিচে একটা অটো ডাইরেক্ট নিচে আই গেছে, ওবায় থেকে স্লিপ দিয়া লামছে। ও ভাই সাইতরা এখানো উপরে দিয়ে গাড়ি যার, ওই জায়গা ভাই স্লিপ দিয়া গাড়ির টান কম আসলো, উপরে দিয়ে গেছে না, সাইড হয়ে গেছে আইয়া। এনে একটা উটনি আছে, উটনিটা উঠতে পারছে না। মানুষ জুড়ে লামাইয়া দিছে।
জোরে লামাই দিছি আমি, ওরা লামাই দিছি।
লামাইয়া দেওয়ায় গিয়া ঘটনা কম হইছে।
তো মানুষ লামাই দেওয়া তো কোনটা হইছে না।
গাড়ির কাম একবারে পুরা শেষ। ও বাইদি উঠাত আসলো, ও রাস্তা বাই গিয়া ওদিকে উঠাত আসলো, আর উঠিতে সময় এখানে টান ছাড়িছে, ব্রেকেও কাম করছে না, আইয়া ইম করে সিধাও রাখা গেছে না, অটো এখান গেছে কি ডাইরেক্ট তলে। তুমি গাড়িতে আসলাইন, গাড়ির ভিতরে। ও দেখো ভাগাবাজার ব্রিজের নিচে একটা অটো গেছে গিয়া আজকে, লাকড়ির ব্রিজের নিচে একটা অটো আওয়াত আসলো, ওইদিকে গিয়া উপরে উঠিতে উঠিবার আগে কিন্তু অটোটা একদম নিচে গেছে গিয়া।